মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার রাজানগর ইউনিয়নে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১০ই অক্টোবর বিকেল ৪টার দিকে উপজেলার রাজানগর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে সৈয়দপুর বাজার সংলগ্ন বালুর মাঠে এ লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় রাজানগর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ উজ্জ্বলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইসমাইল মাতবরের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ মোহাম্মদ আলমগীর,
বিএনপির পক্ষ থেকে আমাদের রাষ্ট্রনায়ক, আমাদের গৌরব জনাব তারেক রহমান ৩১ দফা,
সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন,
সিরাজদিখান থানার সম্মানিত সভাপতি শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই,
সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর, রাজানগর ইউনিয়ন বিএনপি সভাপতি মাহবুবুর রহমান কাজল।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেক পরিকল্পনা নিয়েছেন।
আরও উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা কৃষক দলের সহ সভাপতি মোহাম্মদ মোশাররফ ব্যাপারী, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম মারুফ খান, রাজানগর ইউনিয়ন বিএনপি সহ সভাপতি আব্দুল মান্নান ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম নীরব, যুবদল নেতা নজরুল ইসলাম বাপ্পি, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সম্পাদক মোহাম্মদ জীবন সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।